ক্ষতিগ্রস্ত হলেন, আপাত দৃষ্টিতে মনে হবে আপনি সবই হারালেন, কিন্তু মনে রাখবেন এই কোরবানি আপনাকে পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হতে সহায়তা করবে। কাজে এজন্য ক্ষুদি নিয়ে ক্ষুদি নিয়ে সমস্ত অলিয়া উলিয়ারা কথা বলেছেন যে আপনার ক্ষুদিকে আপনি বুলান্দ করেন। আপনি যদি আরাম আয়েশে আপনার জিন্দেগি অতিবাহিত করতে থাকেন, আপনি ভোগ বিলাসে আরাম আয়েশে আপনি আপনার জীবন অতিবাহিত করছেন, খেলতামাশায় আপনি আপনার জীবনকে অতিবাহিত করছেন, এর ভয়াবহ পরিণতি আপনার সামনে অপেক্ষা করছে, ভয়াবহ পরিণতি সামনে অপেক্ষা করবে আপনার জন্য। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আপাত দৃষ্টিতে মনে হয় কোরবানি হাত থেকে টাকা বের হয়ে যাচ্ছে, বিশেষ করে অভাবের মধ্যে পড়লে যাদেরকে কোরবানি দিতে হয়, যারা অভাবগ্রস্ত অবস্থায় কোরবানি দেন তারা অনুভব করতে পারেন এই কোরবানিটা তাদের জন্য কত কষ্টকর, কত কষ্টকর। আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ এই কোরবানির দ্বারা আপনার কাছে এর কয়েক গুণ আল্লাহ ফিরিয়ে দিবেন। মা ইনদাকুম ইউনফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকি। তোমাদের কাছে যা রয়েছে তাই থেকে যাবে, আল্লাহর কাছে তুমি যা দিলে সেটাই বাকি রয়ে যাবে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখেন মিডল ইস্টের যে মুসলমানেরা গায়ে বাতাস লাগিয়ে বেরিয়েছে, সৌদি আরব শেখেরা তেল বিক্রি করেছে আর আমেরিকা ব্রিটিশদের থেকে ডলার নিয়েছে, ডলার নিয়ে আরাম, আয়েশ, ভোগ, বিলাস সব কিছু করে দিন শেষে দেখা যাচ্ছে তাদের থলি শূন্য, কিচ্ছু নাই। নাই কেন? নাই কেন? দেখেন, খেয়াল করে দেখেন, অর্থ আছে, সম্পদ আছে, বড় বড় অট্টালিকা আছে, প্রাসাদের মতো বাড়ি আছে, দামি দামি গাড়ি চালা তারা চালায়, কিন্তু তাদের কোনো শিক্ষিত জনবল নাই, তাদের কাছে কোনো প্রযুক্তি নাই। কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করবে তার বিন্দু মাত্র কোনো জ্ঞান তাদের ভেতরে নাই। নিঃস্ব তারা আজকে, নিঃস্ব। অথচ অথচ মুসলমানদের যেই দেশগুলো অভাবের মধ্যে, যন্ত্রণার মধ্যে, যুদ্ধ বিগ্রহের মধ্যে তারা জীবন কাটিয়েছে, তারা নিজেরা ঘুরে দাঁড়াতে শিখেছে। আজকে ইসরায়েল ফিলিস্তিনে আক্রমণ করে হুথি আর হিজবুল্লাহদের মারের মুখে তাদের যে কি রফা দফা অবস্থা আপনি চিন্তা করতে পারবেন না। তারা কি ভয়াবহ অবস্থার মধ্যে পড়েছে, চিন্তাও করতে পারে নাই। অভাবগ্রস্ত, দুর্দশাগ্রস্ত একটা জাতি এইভাবে তারা রুখে দাঁড়াতে পারবে মনে করেছে এরা তো গরিব, ফকির, মিসকিন, এদেরকে আক্রমণ করলে মনে হয় ধরে ধরে সব শেষ করতে পারবে। এবং আপনারা জানেন সারা পৃথিবীর মানুষ দেখেছে কিভাবে তারা আক্রমণ করেছে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা মুসলমানরা মুসলমানদের মর্যাদা বুঝি না। ইহুদি খ্রিস্টানরা ইসরায়েলের এই বর্বরোচিত হামলার জন্য তাদের পণ্যকে তারা বয়কট করেছে, আর আমরা মুসলমানেরা তাদের পণ্যকে প্রমোট করি। আপনি জানেন বাংলাদেশে একটা অ্যাড বানিয়েছে যে এর মাধ্যমে প্রমাণ করতে চেয়েছে কোকাকোলা এটা ইহুদিদের পণ্য না। কি Coca Cola, Pepsi, Sprite, Pepsi মানেই P H each penny, pay each penny for save Israel. ইহুদি পৃথিবীর সচেতন মানুষেরা এগুলাকে তারা পরিত্যাগ করতে পেরেছে, আমরা এটাকে পরিত্যাগ করতে পারিনি।
কোরবানি আসতেছে, মজায় মজায় স্প্রাইট তো খাবেন, মিরিন্ডা তো খাবেন, নয়তো হজম হবে না। কি সতর্ক থাকা উচিত আমাদের। ওই দিন দেখলাম একজন আলেম কিনলে পানির অ্যাড করতেছে, কিনলে। আজকে দেখলাম গ্রুপে কে শেয়ার করেছে, কিনলে কিনলে পানি, কোকা কোলার কোম্পানির, বলতেছে পানি কিনলে এটা কিনবেন, এটা ভালো। তার মানে কি আপনি ইহুদিদের দালাল, দালালি করছেন, আপনি অ্যাড করছেন। বক্তব্য কি অ্যাড করার জায়গা? কি ওয়াজের ময়দান, এটা কি অ্যাডের জায়গা? কেন করেন আপনি? অথচ আপনি জানেন যে একজন খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, কি সে তার বক্তব্য রাখার সময় সামনে কোকের বোতল ছিল দেখে সে ছুঁড়ে ফেলে দিয়েছে। কে জানি একবার দরবারে আমাদের ইব্রাহিম ভাইকে বলছে কোক খাওয়াবে না কি খাওয়াবে, আমি বলছি না কোক বাদ, চলবে না, কোক স্প্রাইট মিরিন্ডা এগুলা চলবে না। সবাই জানলে আমি মিরিন্ডা পছন্দ করতাম, এখন বাদ দিয়েছি, খাই না আমি মিরিন্ডা। আমরা মুসলমানরা নিজেদের সম্মান মর্যাদা আমরা বুঝি না। কাজে আল্লাহর আশিক ও সালিক বৃন্দ, যত কোরবানি করবেন জীবনে মনে রাখবেন আপনার মর্যাদা আল্লাহ তত বৃদ্ধি করবে। কিন্তু আপনি যেহেতু মুমিন, জীবনে আপনাকে কোরবানি করতে হবে, কোরবানি করতেই হবে আপনাকে। আপনি এই কোরবানি করবেন না, দশই জিলহজে কোরবানি করবেন না, আল্লাহ অন্য দিক থেকে আপনাকে কোরবানি নিবে আপনার। কিন্তু মনে রাখবেন মুমিনকে কোরবানি করতেই হবে। যেই মুমিনকে আল্লাহ ভালোবাসেন তাকে কোরবানি দিতেই হবে, এবং মুমিনের জীবন কোরবানি ছাড়া পরিপূর্ণ হয় না। আমাদের এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে আল্লাহর রাস্তায় এই কোরবানি দিয়েই আজকে দেখেন তারা আজীবন কোরবানি দিয়ে এসেছেন নবীরা, কিন্তু তাদের নাম আল্লাহ নক্ষত্রের মতো সমুন্নত করেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই মিলে কোরবানির কার্যক্রম সুচারুভাবে সম্পন্ন করেন। আল্লাহ সবাইকে এই তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। দেখি কারা আছে। এগারোটার মধ্যে ক্লাস শেষ করব।
সালাউদ্দিন খান ইমরান, ফেরদৌসি নাহার আউয়াল, নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, Nurul Luna Tabassum Lubna, H M Milton, A K Azad, Abdus Sattar ভাই আছেন, নাজিমুদ্দিন সুরভি আক্তার নিপা, Mumtaz Fariza Fairuz, Mahfuzul Haque Ujjwal, H K Kanak, Sultan Irin, Alia Hasan. আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে কবুল করে নাও। তুমি এক যাজা আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এক যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওলি আউলিয়া, গাউস, কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।